আসসালামু আলাইকুম। এটা আমাদের ফার্ম হাউস কবুতরের খামার। এখানে আপনারা সকল প্রকার দেশি বিদেশি সকল প্রকার কবুতরের বাচ্চা পাবেন। যারা আমাদের এখান থেকে কিনতে চান বাচ্চা, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা যশোর কেশবপুর, গ্রাম বেতিখোলা। আমাদের এখানে সব ধরনের কবুতরের বাচ্চা পাবেন, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত।